Hello everyone, welcome back to my YouTube channel. So guys, আমি রিয়া, আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আরও একটি সুন্দর সুন্দর vlogvideo. সো গাইস, কি বলবো, মানে হচ্ছে কি চারিদিকে জামা কাপড় জাস্ট ছড়ানো ছিটানো, ঠিক আছে? মানে আমাকে একাই এতগুলো জামা কাপড় পরিষ্কার করতে হবে, তো আমি তো বুঝতেই পারছি না কোথা থেকে স্টার্ট করব আর কিভাবে স্টার্ট করব। তো এই যে আলমারি, তো ফাইনালি গাইস এখন বসে আছে আমার মেয়ে, দেখো আলমারির ওপর, কি বলবো, মানে কিছু বলার নেই, ঠিক আছে? যাই হোক, কোনো রকম নামিয়ে টামিয়ে তো এখন দেখো এই যে তোমাদের সাথে দেখাচ্ছি, দেখো এই তিনটে বোচকার ভিতরে শুধু শাড়ি রয়েছে, আরও মানে যাবতীয় জামা কাপড় ঠামা কাপড় সমস্ত কিছু রয়েছে, ঠিক আছে? তো এই সমস্ত কিছু এখন গুছিয়ে গুছিয়ে আলমারিতে গোছাতে হবে, মানে বুঝতেই পারছো। আর এখন বাজে সন্ধ্যা প্রায় সাত সাড়ে সাতটা আটটা, ঠিক আছে? তো এখন থেকে আমি জাস্ট স্টার্ট করছি কাজটা, তো দেখা যাক কত রাত অবধি হয়, ঠিক আছে? তো এখন অবধি আমার মেয়ে বসে আছে, তো আমি তো বারবার বলছিলাম নেমে পড়ো নেমে পড়ো, তো নেমে পড়ছে না, কি বলবো আর। তো যাই হোক, এখন বসে থাকুক, আর আমি এদিকে এদিকে আমার কাজটা শুরু করে দিই, ঠিক আছে? তো তোমরা সবাই সব ভিডিওটা দেখতে থাকো, কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো গাইস, তো দেখো প্রথমে আমি এই যে হ্যাঙ্গারগুলো, তো তো এর ভেতরগুলো শাড়িগুলো যেগুলো ঝুলিয়ে রাখা শাড়ি, তো এগুলো সম্পূর্ণ মানে সুন্দর করে ঝুলিয়ে রাখছি, মানে ভাঁজ ভাঁজ করে এর ভিতর ঢুকিয়ে রাখবো। তো এগুলো জাস্ট ঝুলিয়ে রাখা ঝুলিয়ে রাখবো। তো কিছু কিছু শাড়ি আবার রোল রোল করেও ভাঁজ করে নিচ্ছি, কারণ হচ্ছে গিয়ে রোল রোল করে ভাঁজ করে নিলে অ্যাকচুয়ালি হচ্ছে কি একসাথে অনেকটা শাড়ি রাখা যাবে, তো সব তো আর ঝুলিয়ে রাখা যাবে না, তো কিছু শাড়ি হচ্ছে রোল রোল করেও রাখতে হবে। তো গাইস আমি সেটাই করছি এখন, দেখা যাক কতক্ষণে আমার কাজটা জাস্ট কমপ্লিট হবে। আমি তো আর বুঝতেই পারছি না আজকে কত রাতে হবে, ঠিক আছে? তো কাজটা খুব কুইকলি করার চেষ্টা করছি। তো দেখো তোমরা সবাই সঙ্গে থাকো, পাশে থাকো, ভিডিওটা কিন্তু এনজয় করতে থাকো, ওকে?
সো হ্যালো এভরিওয়ান, তো জাস্ট জামা কাপড়গুলো সুন্দর সুন্দর করে ভাঁজ ভাঁজ করছি, ঠিক আছে। তো কী বলবো, মানে এগুলো হচ্ছে কি আমার অ্যাকচুয়ালি মেয়ের জামা কাপড়, ঠিক আছে। তো আমার মেয়ের জামা কাপড়গুলো সব সুন্দর করে ভাঁজ ভাঁজ করে পাট পাট করে রাখছি, কারণ অনেক দিন হয়েছে মানে আলমারিটা পুরোপুরিভাবে গোছানো হয়নি, মানে অনেক দিন হয়ে যাচ্ছে আলমারিটা সুন্দর করে আমি গুছাইনি, ঠিক আছে। তো তো মানে বুঝতেই পারছো যে এরকম জগা খিচুড়ি হয়েছে। তো আমরা তো অন্য জায়গায় শিফট হয়েছি, এটা তো তোমরা অনেকেই জানো। তো সেই জায়গায় আলমারিটা সুন্দর করে গুছানো, মানে সমস্ত কিছু গুছানো গাছানো ব্যাপারটা একদম ভীষণই, যতটা ইজি লাগে ততটা নয়, মানে প্রচুর হেডেক, ঠিক আছে। এগুলো না প্রচুর কাজ করতে হয়, প্রচুর মানে এই পাশ থেকে ও পাশে জিনিস সমস্ত কিছু ট্রান্সফার করতে হচ্ছে, মানে সমস্ত কিছু যাবতীয় জামা কাপড়, ধরো যা ফার্নিচার ছিল সমস্ত কিছু, ঠিক আছে, সমস্ত কিছু ট্রান্সফার করতে মানে একদম মানে অবস্থা একদম নাজেহাল, মানে নাজেহাল অবস্থা, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে এরকম, তো কিছু বলার নেই, ঠিক আছে। তো গাইস, তো আমরা তো মোটামুটি এখন সুন্দরভাবে, মানে এখন আমি সুন্দরভাবে জামা কাপড়গুলো গুছাচ্ছি। তো এখনও রাতের রান্নাটা হয়নি, ঠিক আছে। তো রাতে কী রান্না করবো এখনও বুঝে উঠতে পারছি না, ঠিক আছে। আগে তো রাত এই এই সমস্ত কাজকর্মগুলো হোক, তারপরে তো ডিসাইড করে নেবো যে রাতে কী রান্না করবো কী করবো না, ঠিক আছে। মানে এতটাই বুঝতে পারছো, মানে যারা বাড়িতে থাকো বা এই মানে এক বাড়ি থেকে অন্য বাড়িতে শিফট হয়ে যাও, তো তাদের বুঝতেই পারো যে কতটা হেডেক, ঠিক আছে। মানে জিনিসপত্র এপাশ ওপাশ করা, তারপরে ফার্নিচার সমস্ত কিছু এপাশ থেকে ওই পাশে নিয়ে যাওয়া, মানে একদম ভীষণ একটা হেডেকপূর্ণ কাজ, ঠিক আছে। তো যাই হোক, আমি কথা বলতে বলতে দেখো আমার কাজগুলো জাস্ট হয়ে গেছে, ঠিক আছে। তো জামা কাপড় ভাঁজ ভাঁজ করাও জাস্ট এখানে আমার হয়ে গেছে, ঠিক আছে। তো এবার জামা কাপড় ভাঁজ হয়ে গেছে, এবার আমি করবো আলমারির ভিতর সব এক এক করে তুলে তুলে রাখবো, ঠিক আছে। তো কি বলবো আমি তো বুঝতেই পারছি না কীভাবে কোথায় কোনটা রাখবো, ঠিক আছে। মাথা জাস্ট খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, মেয়ের জামা কাপড়গুলো একটা মানে একটা সেলফে রাখছি, মানে একটা তাকে তাকে রাখছি, আর অন্য অন্য জামা কাপড়গুলো রয়েছে, মেয়ের জামা কাপড়গুলো দুটো তিনটে তাকে মিলিয়ে রাখছি, ঠিক আছে। কারণ ওর অনেক জামা কাপড় রয়েছে, প্রচুর জামা কাপড়, এছাড়াও আরও বাইরে অনেক জামা কাপড় থাকে যেগুলো ডেলি পরে, আর এগুলো একটু নতুন ভালো জামা কাপড় যেগুলো হচ্ছে গিয়ে বাইরে পরে যায়, ঠিক আছে, কোথাও ঘুরতে যাওয়ার সময় সেই সময় পরে যায়, ঠিক আছে। তো সেই জন্যই জামাগুলো জামা কাপড়গুলো আলমারিতে রাখি, আর যেগুলো ধরো ডেলি ইউজ করে তো সেইগুলো বাইরে শোকেসে থাকে বা আলনায় থাকে বা বাইরে আদার্স আদার্স জায়গা থাকে, ঠিক আছে। তো যাই হোক, এই হলো ব্যাপার। তো ফাইনালি আমার এরকমভাবে সুন্দর করে জাস্ট একটু একটু করে গুছিয়ে নিয়েছি। তো কি বলবো, এখন বাজে তো রাতের প্রায় সাড়ে নটার কাছাকাছি হয়েছে। তো এখনও আমার ঘরের এই অবস্থা, ঠিক আছে। তো এখনও আমাকে এতটা পরিষ্কার করতে হবে, তো বুঝতেই পারছো। আর গরমটা যে কী পড়েছে কিছু বলার মতো নয়। তোমাদের ওখানে কীরকম গরম পড়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলে যেও না, ঠিক আছে। এতটাই গরম পড়েছে মানে আর পেরে যাওয়া মানে পারা যাচ্ছে না, ঠিক আছে। মানে ফ্যানের হাওয়াও খুব গরম লাগছে। তো যাই হোক, আমি মানে একটু রেস্ট করে করে করছি, কারণ একবারে এত কাজ করতে মানে একবারে এত এত কিছু গুছাতে গেলে অবস্থা আমার খারাপ হয়ে যায়। তো যাই হোক, আমি আস্তে আস্তে করে করার চেষ্টা করছি, তো দেখা যাক কী হয়। তো ফাইনালি তো হ্যালো এভরিওয়ান, তো যাই ছিল ফাইনালি যে চাদর টাদর হাবিজাবি ছিল তো সেগুলো একদম নিচে তাকে রেখে দিয়েছি, ঠিক আছে। তো কারণ হচ্ছে গিয়ে মানে একদম নিচে তাকে রেখে দিয়েছি। আর এবার মোটামুটি গোছানোটা জাস্ট হয়েছে, তো এখনও অনেকটা বাকি, ঠিক আছে। তো এখনও এখন বাজে প্রায় দশটা সাড়ে দশটার মতন হয়েছে। তো এখনও আলমারিটা অনেকটা বাকি রয়েছে, এখনও ঘরটা গুছাতে হবে, মানে প্রচুর কাজ রয়েছে, তারপর রান্না করতে হবে, বুঝতে পারছি না কখন কী করবো, ঠিক আছে। তো গাইস কী বলবো, যাই হোক ফাইনালি আমি এরকমভাবে গুছিয়ে ফেলেছি এতটুকু অবধি, ঠিক আছে। তো এখনও অনেকগুলো তাক, অনেক জায়গায় জামা কাপড় ঢুকবে, ঠিক আছে। তো এখনও পর্যন্ত অনেকটা বাকি রয়েছে, ঠিক আছে। তো সম্পূর্ণটা আশা করি আজকে আজকের মতো করে নিতে পারবো, ঠিক আছে। দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। আর কেমন লেগেছে অবশ্যই আমার মানে জামা কাপড় অ্যাকচুয়ালি গোছানো, ঠিক আছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলে যেও না, ঠিক আছে। চ্যানেল নতুন হলে অবশ্যই কী করতে হবে সেটা তো তোমরা অবশ্যই জানো, ঠিক আছে। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে কিন্তু একদমই ভুলবে না। আর কে কোথা থেকে দেখছো অবভিয়াসলি কমেন্টে জানাবে। তো এই হলো মোটামুটি জাস্ট গোছানো গোছানোর ব্যাপার, ঠিক আছে। তো এখনও এরকম অবস্থা, চারিদিকে এখনও প্রচুর জামা কাপড় ছড়ানো ছিটানো রয়েছে, তো দেখতেই পাচ্ছ। তো আমার অবস্থা তো প্রচণ্ড খারাপ লাগছে। তো যাই হোক, আজকের মতন এখানে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।